গ্রামের মহিলাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক গৃহবধূর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার আমরাসোতা পঞ্চায়েতের ঝাঁটিডাঙ্গা এলাকায়।
মেয়ের বিয়ে দেওয়া কিংবা স্বামীর অসুস্থতার নাম করে গ্রামের মহিলাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। রানীগঞ্জ থানার আমরাসোতা পঞ্চায়েতের অন্তর্গত ঝাঁটিডাঙ্গা এলাকা থেকে এমনই একটি বড় জালিয়াতির ঘটনা সামনে এসেছে। জানা যায়, অঞ্জু দেবী রায় নামে এক মহিলার বিরুদ্ধে এলাকার প্রায় তিরিশ জন মহিলাকে প্রতারণা করার অভিযোগ রয়েছে। রানীগঞ্জ থানার আমরাসোতা পঞ্চায়েতের ঝাঁটিডাঙ্গায় গৃহবধূ অঞ্জু দেবী রায়ের বাড়ি। অঞ্জু দেবী রায় গ্রামের মেয়েদের স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখাতো। ব্যাংক বা বিভিন্ন সংস্থার কাছ থেকে কিভাবে লোন পাওয়া যায় সে বিষয়ে সবার মন জয় করত অঞ্জু। এমন করেই এক একজন মহিলার নামে বিভিন্ন জায়গা থেকে লক্ষাধিক টাকা করে লোন তুলে নেয়। গত বছর রাখি পূর্ণিমার পর রহস্যজনকভাবে সে গায়েবও হয়ে যায়। পাওনাদারেরা গ্রামের মেয়েদের লোন মেটাতে চাপ দেওয়া শুরু করে। মহিলারা জানতে পারেন সে নিরুদ্দেশ। ভুক্তভোগী নারীদের মতে অঞ্জু দেবী রায় অসুস্থতা, ঝামেলা বা অন্য কোনো অজুহাত দেখিয়ে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিতে বাধ্য করত। শুধু তাই নয়, পরিচয়পত্রের অপব্যবহার করে অনেক নারীর নামে ঋণও নেওয়া হয়েছে। ধীরে ধীরে বেশ কয়েক বছর ধরে এই জালিয়াতির পরিমাণ এখন দাঁড়িয়েছে তিরিশ লক্ষ টাকারও বেশি। এই প্রসঙ্গে এক অভিযোগকারী জানান, মেয়ের বিয়ে উপলক্ষে লোন নেওয়ার কথা বলে এমন করে তিরিশ জনের কাছে টাকা নিয়ে পালিয়ে যায় অঞ্জু দেবী রায়। কিস্তির লোকেরা এসে টাকা চাইতো। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা নেওয়া হয়েছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
কি যে ওই লোন লোন বলেছিল যে আমাদেরকে তুলে দাও, মেয়ের বিয়ে ছিল, তো মেয়ের বিয়ের জন্য নিয়েছিল। তো নিয়ে পর বললো যে আমরা তাহলে দিলাম। তখন ও তখন কি করলো যে টাকা সবার কাছে নিয়েছিল, আমরা সেটা জানতাম না যে ও সবার কাছে টাকাগুলো নিয়েছিল, মানে তিরিশ জন হবে, তিরিশ জনের কাছে নিয়েছিল। তো সবাই মিলে দিয়ে পরে আর করে এখন দিয়ে মেয়ে তখন পালিয়ে গেছে, পালিয়ে পালিয়ে গেছে। তো অনেকদিন ছিলাম না, তো বাড়িতে গেলাম, দিয়ে বাড়িতে বললাম কি যে ও নেই, বলছে কি না আমরা জানি না ও কোথায় গেছে। তো তারপরে যখন বললাম যে তাহলে আমাদের টাকাগুলো তো ফেরত দিতে হবে, তখন ও বলছে না আমরা জানি না, আমাদেরকে তো জানাই দাও নাই এতদিনে বলছে। আর ও স্বামী এখন বলছে জানি না, আর জায়গা জমি সব কিনা হয়েছে, কিন্তু ও বলেছে যে আমি আমার এখন খুঁজছি, তো ওকে পেলে তখন নিয়ে আসবো।
ও স্বামী বলছে আমি জানি না, আর জায়গা কিনেছি।
তারপর ঠিক আছে, তো অফিসে জানালাম, তো বললো ও যতক্ষণ না আসবে তো কিছু হবে না। মানে ও বললো যে তুলি দিলি আমার বিপদে সাহায্য করলি, তো ওই জন্য তোরা মিষ্টি খাবে এটা নে, এরকমই দিত, এরকম আদার্স কিছু বাড়িতে পয়সা দিত না।
অসুবিধা আছে বলে তো দিয়েছিলাম।
মানে আমাদের হ্যাঁ টাকাওয়ালা সব দিয়ে দিতাম ওকে, দিয়ে ও নিয়ে পরে তখন আদে পালিয়ে গেল, তারপরে এতদিনে ফেরত আসছে।
এই প্রসঙ্গে আরেক অভিযোগকারী জানান, আমাদের নামে লোন নেওয়া হয়, সাত মাস পর ফিরে এসেছে, এমন বহু মানুষের থেকে লোন নেওয়া হয়েছে।
কাছের ঘরের সামনেই বটি আমি।
আচ্ছা।
তো সামনে আমাদের মানে দুজনাকার মানে বান্ধবীর মতন। তো ও বললো যে আমাকে লোন তুলে দাও একটা। তো একটা তুলে দিল। তো একটা তুলে দিতে দিতে আবার বলছে যে আমাকে আর একটি তুলে দাও। তো আমি বললাম একটা তো তুলে দিলাম, আর একটি তুলে দেবো কীভাবে তুলে দেবো? বলছে কি তুমি তুলে দাও। আবার একবার লোন করতে বললো যে কাকিমা এরকম আমার শ্বশুরের খুবই অসুবিধা, অপারেশন করতে হবে, তো আমাকে একটি লোন তুলে দাও। চল্লিশ চল্লিশ হাজার টাকা।
নিয়ে
এই চল্লিশ হাজার টাকা তো ওইটা লোন দিছিল, দিতে দিতে বন্ধ করে দিয়েছে। আমি আটটা লোন আমার নামে সব উনি নিয়েছে।
তোমার নামে?
এখন ও লোনটা আর মানে দিতে পারছে না। এই সাত মাস হয়ে গেল লোন দিচ্ছে না, চলে গিয়েছিলো মানে বিহার চলে গিয়েছিলো, বিহার চলে গিয়েছিলো।
চুপ। হুম।
নিয়ে এখন এই সাত মাস পরে শাশুড়ি মারা গিয়েছে, নিয়ে এখন এসছে। তো আমরা ওইটার জন্যেই আমরা কেস তো আগে করে রেখেছিলাম, তাই জন্য আমরা পুলিশ আবার ডেকে পরে ওকে তুলে নিয়ে আসা হয়।
সোমবার রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। যদিও পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি কর্তার সিং এর সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, মঙ্গলবার মহিলার তিন দিন রিমান্ড শেষ হওয়ার পর তাকে কোর্টে তোলা হয়েছে এবং পুনরায় রিমান্ডের আর্জি রাখা হয়েছে। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.